একটা আপু বলছিল কেক বানানোর ভিডিও দিতে। এখানে আছে 1 কাপ চিনি, 3টা ডিম আর সয়াবিন তেল দিয়ে একসাথে এটা মিক্স করতে হবে। কিন্তু সয়াবিন তেল দিতে তখনও ভুলে গেছিল। ওই কাপের 2 কাপ ময়দা। আমার দ্বারা এটা হচ্ছে না, কখন কি ভয়েস দিতে হবে, যে বানাইছে তাকেই নিয়ে আসছে। এবার বল।
প্রথমেই 1 কাপ বেকিং পাউডার,
তারপর হচ্ছে মনে হয় বেকিং সোডা, তাই না?
এরপর বেকিং সোডা 1 চামচ। তারপর এটা চেলে নিতে হবে ভালো করে, তারপর
আলতো করে মিশাতে হবে।
আমি তেলটা দিতে তখন ভুলে গেছিলাম, তাই পরবর্তীতে দিছি 1 কাপ তেল।
এইবার
এটা আগে দিলে ভালো হয়। তারপরে
লাথি মারা উচিত ছিল তোর এখন। ওর আর ভয়েস দেওয়ার দরকার নাই, ও যা করছে তা তো করছেই। এবার দিতে হবে দুধ, দিয়ে এটা এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। দিয়ে সে বলতেছিল যে রাধে সে চুলও বাঁধে, আমার কেকটা পারফেক্ট হয় কিনা শুধু এইটাই দেখো। এখনও সাইডে বসে আছে, কিন্তু ওর আর ভয়েস আমি আনবো না। নিজে তো আবার বিশ্ব অলসের অলস। এইখানে ওইটা কি করছিলি বল?
এটা তখন ওরে ডাকাডাকি করছি, আসেনি, ঘুমাইছিল। তারপর আমি একটা হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড বসায় কেকটা পাতাইছি। ও মা, ওর আর খবরই নাই। তারপরে কেক হয়ে গেছে, তারপরে সে দেখতেছে ও কি সুন্দর হয়েছে রে, ফুলিছে তুল তুলে নরম।
যেই পাত্রে কেকটা বসাইতে হবে ওইখানে দুইটা পেপার নিতে হবে। পেপার নিয়ে পেপারে তেল ব্রাশ করে দিতে হবে, তারপরে ওই কেকের বেটারটা ঢালতে হবে।